হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং তোমাদের থার্ড সেমিস্টার এবং বাকি সেমিস্টার যারা স্টুডেন্টরা দেখছো তাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো আমরা নেক্সট সেমিস্টার শুরু করব সামনের মাসের, মানে জানুয়ারি মাসের, নতুন বছর জানুয়ারি মাসের দু তারিখ থেকে। তো আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের মেজর ইংলিশের যে পেপার সিক্স আছে, আমাদের প্রথম পেপারটা, তোমাদের ফোর্থ সেমিস্টারের প্রথম পেপার, যেটাকে আমরা পেপার সিক্স বলবো, মেজর সিক্স, তো যাই হোক একই ব্যাপার। তো সেখান থেকে তোমাদের ইউনিট ওয়ানের সিলেবাস নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা হয়তো ভাববে যে ম্যাম এত অল্প অল্প করে কেন? তো তোমাদের যেহেতু সিলেবাস যথেষ্ট লেন্দি, তোমাদের তোমাদের আগের সেমিস্টারেও তোমরা দেখেছো, থার্ড সেমিস্টার যারা তোমরা পরীক্ষা দিলে তোমরা দেখেছো যে তিনটা পেপারের মধ্যে কিন্তু বেশ অনেক টপিক ছিল। তো এবারও তোমাদের সেম আছে, ওই জন্য আমি তোমাদের যেহেতু হাতে কিছুটা সময় আছে, এই মাসটা সময় আছে, ওই জন্য আমি তোমাদের ইউনিট ওয়াইজ, মানে প্রতিটা পেপারের ইউনিট ওয়াইজ তোমাদের সিলেবাসটা ডিসকাস করে দেবো, ঠিক আছে? তো আজকে সিলেবাসটা দেখো লিখেছি মেজর সিক্স এর ফোর্থ সেমিস্টারে যারা যারা উঠবে যারা, তাদের হচ্ছে মেজর সিক্স এর ইউনিট ওয়ানটা, ঠিক আছে? যেটা তোমাদের যে মেজর সিক্স সেটার টাইটেলটা হচ্ছে এলিজাবেথান ড্রামা অ্যান্ড শেক্সপিয়ার, ঠিক আছে? এলিজাবেথান ড্রামা অ্যান্ড শেক্সপিয়ার, এটা তোমাদের হচ্ছে পেপার সিক্স এর টাইটেল। মানে এই তোমাদের এই পেপারে তোমরা যতগুলো আর কি টপিক পড়বে সবগুলোই কিন্তু এলিজাবেথান ড্রামা এবং শেক্সপিয়ারিয়ান ড্রামার উপরে রয়েছে। তো আজকে তোমাদের ইউনিট ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট ওয়ানে তোমাদের চারটা টপিক রয়েছে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো নেক্সট সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে দেখো এখানে, সেই অফিসিয়াল নাম্বারে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? অলরেডি কিন্তু অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে গেছে স্টুডেন্টদের এবং খুব শীঘ্রই কিন্তু আমরা ক্লাস শুরু করব। এবার তোমাদেরকে তাড়াতাড়ি অ্যাডমিশন নিতে বলার কারণ হচ্ছে এটাই, যাতে তোমরা সময়ের মধ্যে পুরো সিলেবাসটা তোমরা কমপ্লিট করতে পারো। কেননা তোমরা দেখেইছো যে পরীক্ষার আগে, বিশেষ করে এই ইংলিশ সাবজেক্টটার ক্ষেত্রে কি হয়, তোমরা কিন্তু পরীক্ষার ওই দশ দিন আগে পড়ে পাশ করার মতো নাম্বার তুলতে পারো না, ঠিক আছে? এর কারণ হচ্ছে ইংলিশটা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা তোমাদের একদম শুরু থেকে পড়তে হবে এবং পারলে কতবার রিভাইজও করে নিতে হয়। এবার থার্ড সেমিস্টারে তোমরা খুব অল্প সময় পেয়েছিলে, মাত্র চার মাস তোমরা সময় পেয়েছিলে পুরো সিলেবাস কমপ্লিট করতে, এবং অনেকের কিন্তু ভীষণ অসুবিধা হয়েছে, ঠিক আছে? অনেকে শেষের দিকে জয়েন করেছো এবং বলেছো যে ম্যাম কয়েকটা এমন কোয়েশ্চেন বলুন যেগুলো যেগুলো আসবেই, তো এরকম করে তো বলাটা খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য শুরু থেকেই থাকতে হয়। এছাড়া তোমাদের যেহেতু এবার ফোর্থ সেমিস্টারের যে তোমাদের যে তিনটে পেপার আছে সেখানে তোমরা ম্যাক্সিমাম কিন্তু নোভেল, ড্রামা এইসবই পাবে। তো প্রতিটা হচ্ছে তোমার সুন্দর সুন্দর গল্প দেওয়া আছে প্রত্যেকটার ক্ষেত্রে, হ্যাঁ, মানে তোমাদের এবারের সিলেবাসটাতে সুন্দর সুন্দর ড্রামা আছে, নোভেল আছে, তো সেগুলোর যদি তোমরা গল্প শুরু থেকে না পড়ো, মানে আমি বলছি যে যদি তোমরা শুরু থেকে ক্লাসগুলো অ্যাটেন্ড না করো, অনলাইন ক্লাসগুলো, তাহলে তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে। ওই জন্যই বলছি যে তোমরা যারা সিরিয়াসলি পড়তে চাও তোমাদের কিন্তু এই সেমেস্টারে তোমরা একটু সময় বেশি পাবে, তো সেই সময়টাকে কাজে লাগাও, ঠিক আছে? আর যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিও। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দুটো আমাদের নাম্বার, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমাদের যেটা বললাম যে তোমাদের পেপার সিক্স যেটা আছে ফোর্থ সেমেস্টারে, সেটা কিন্তু এলিজাবেথান ড্রামা আর শেক্সপিয়ারিয়ান ড্রামার ওপরে রয়েছে। তো তোমাদের আজকে আমি ইউনিট ওয়ানটা বলছি, নেক্সট ক্লাসে আমি তোমাদের ইউনিট টু আর থ্রি একসাথে করে দেবো। হ্যাঁ, ওখানে অল্প মানে ছোট টপিক আছে, তো ওটা এই মানে এখানে হয়ে যাবে। তো ইউনিট ওয়ানে যেহেতু চারটা আছে, ওই জন্য আমি ভাগ ভাগ করে তোমাদের বলছি। দেখো ইউনিট ওয়ান থেকে তোমাদের চারটা টপিক আছে, চারটা টপিক থেকে তোমাদের চারটা মানে চারটা কোয়েশ্চেন দেবে সিরিয়ালি, তোমাদের যে কোনো একটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো প্রথমে কি আছে, the beginning of British drama. এক নাম্বার তোমাদের আছে হচ্ছে ইউনিট ওয়ানে the beginning of British drama, মানে ব্রিটিশ ড্রামাটা ড্রামা যে শুরু হয়েছিল, মানে ব্রিটিশ ড্রামা শুরুতে আহ কি কি মানে কোন কোন জিনিসগুলো যুক্ত হয়েছিল বা কোন কোন মানে এর যে সূত্রপাতটা যেভাবে ঘটেছিল সেটা তোমাদের লিখতে হবে। স্পেশালি তোমাদের ব্রিটিশ ড্রামার মধ্যে কোন কোন টপিকগুলো পড়তে হবে, মিরাকল প্লেস, ঠিক আছে, মিরাকল প্লেস পড়তে হবে। আর কি আছে, মোরালিটি প্লেস। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ আশা করি মিরাকল প্লেস মানে এগুলো হচ্ছে ব্রিটিশ ড্রামার আর কি অংশ, ঠিক আছে, ভেরিয়েশন গুলো। তো মিরাকল প্লেস পড়তে হবে। দেন তোমাদের পড়তে হবে হচ্ছে মোরালিটি প্লেস। হ্যাঁ, আর কি আছে, the interlude. তো এই তিনটা হচ্ছে তোমাদের বেসিক্যালি ব্রিটিশ ড্রামার মধ্যে পড়ছে টপিক নাম্বার ওয়ান ইউনিট ওয়ানে। আচ্ছা দেন তোমাদের সেকেন্ড দু নাম্বার আছে হচ্ছে এলিজাবেথান কমেডি। এলিজাবেথান এরায় যে সমস্ত কমেডিগুলো রচিত হয়েছিল সেই কমেডিগুলো তোমাদের কিন্তু এখানে রয়েছে। তোমরা জানোই যে ইংরেজি সাহিত্যকে বিভিন্ন এরাতে ভাগ করা হয়। তো এলিজাবেথান কুইন এলিজাবেথ যখন আর কি কুইন হয়েছিল তখন তার সময় যে সমস্ত আর কি লেখাগুলো লেখা হয়েছিল, সে সময়কার রাইটাররা যে লেখাগুলো লিখেছে তাদেরকে এলিজাবেথান পোয়েটস বলা হয়। এবং সে সময়কার লেখাকে মনে করো যে Elizabethan drama, Elizabethan comedy, Elizabethan novel, এভাবে আর কি ভাগ করা হয়, ঠিক আছে। তো এলিজাবেথান কমেডিগুলো তোমাদের রয়েছে, যে এলিজাবেথান কমেডি এখানে তোমাদের পড়তে হবে যে এলিজাবেথান কমেডির বিগিনিংটা, সূত্রপাতটা, বা এলিজাবেথান কমেডির কয়েকজন কমেডিয়ান, কয়েকজন রাইটার বা এর ফিচার্স, ঠিক আছে, এরকম টাইপের দেবে। আচ্ছা তিন নম্বরে হচ্ছে তোমার এলিজাবেথান কি, এলিজাবেথান ট্র্যাজেডি। প্রথমটা ছিল হচ্ছে কমেডি, দুই নাম্বারটা। তিন নম্বর হচ্ছে তোমার এলিজাবেথান ট্র্যাজেডি, ঠিক আছে।
আর দেখো কি আছে, এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি। একটা হচ্ছে এলিজাবেথান ট্র্যাজেডি আর একটা এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি। দুটার মধ্যে পার্থক্য কি? দুটাই ট্র্যাজেডি, কিন্তু রিভেঞ্জের ক্ষেত্রে আমরা একটা রিভেঞ্জের ব্যাপার দেখতে পাই এবং যার জন্য আর কি পুরো স্টোরিটা আরো বেশি ট্র্যাজিক হয়ে যায়। আচ্ছা, এবার দেখো চার নাম্বার হচ্ছে তোমার the university wits. তো এই চারটা টপিক তোমাদের ইউনিট ওয়ান থেকে রয়েছে, তোমাদের চারটাই পরীক্ষা দেবে, যে কোনো একটা অ্যান্সার তোমাদের করতে হবে। তাহলে তো তোমরা যে কোনো দুটো খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? প্ল্যানিং করে এখন থেকে প্ল্যানিং করে নেবে যে আচ্ছা এই টপিক আছে, আমি এখান থেকে এগুলো পড়বো, এগুলো স্কিপ করবো, ঠিক আছে? আর বাকি তোমরা যারা আমার কাছে অ্যাডমিশন নেবে, যারা পেইড ব্যাচে থাকবে, অনলাইন ক্লাস করবে যারা আমার কাছে, তারা তো দেখবেই যে আমি কিভাবে পড়াচ্ছি বা কোন কোন জিনিসগুলো বলছি। আর যারা হচ্ছে ইউটিউবে ক্লাস দেখবে তাদেরকে আমি বলে দেবো যে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের সিলেবাস। যারা সিলেবাসটা পাওনি তারা কাইন্ডলি একটু নোট ডাউন করে নেবে। আমি সরে যাচ্ছি, ঠিক আছে? আমি সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। লেখাটা খুব বাজে লাগছে জানি, বাট আশা করি বুঝতে পারবে। স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? এই পুরো লেখাটা নোট ডাউন করে নিও। এরপরে আমি তোমাদের আরো হচ্ছে সরি সিলেবাস দেবো, তখন তোমরা ওগুলো কিন্তু নোট ডাউন করে নিতে পারো। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের ইউনিট টু আর ইউনিট থ্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.